দীর্ঘকাল সগৌরবে রাজত্ব করে বিষ্ণুপদে লীন ছিলেন। পৃথুর মৃত্যুর পর বিজিতাশ্ব রাজা হলেন। পৃথুর কাহিনী এবং প্রচেতাদের উপাখ্যান শেষ করে মৈত্রেয় প্রিয়ব্রতের কাহিনী আরম্ভ করলেন। মনুপুত্র প্রিয়ব্রত ছিলেন ধ্রুবপিতা উত্তানপাদের ভ্রাতা। যৌবনে যখন তাকে যৌবরাজ্য অভিষিক্ত করা হবে তখনই নারদের উপদেশে তার মনে আত্মজ্ঞানের উদয় হলো। তিনি তখন বনে গিয়ে নারায়ণের চিন্তায় আত্মনিয়োগ করতে উদ্যত হলে ব্রহ্মা নানাভাবে প্রবোধ দিয়ে তাকে রাজগ্রহণে সম্মত করলেন। সমস্ত কর্তব্য শেষ করে হরিপদ স্মরণ করতে করতে প্রিয়ব্রত পরম ব্রহ্মে লীন হলেন। প্রিয়ব্রতের পুত্র অগ্নিদ্র, অগ্নিদ্রের পুত্র নাভি। ভগবান স্বয়ং নাভির ঔরসে ঋষভ রূপে জন্মগ্রহণ করেছিলেন। রাজা ঋষভ ব্রাহ্মণদেরও সক্ষম ছিলেন। ঋষভের পুত্র ভরতের নাম অনুসারেই এই ভূখণ্ড।